ছবিটা দিয়ে শুধু টাচ করবেন, ঠিক এইরকম ঈদ মোবারক প্রিমিয়াম একটা পোস্ট তৈরি হয়ে যাবে। পোস্টার তৈরি করার পর অন্যরা যদি হা করে তাকাইয়ে না থাকে, আপনার পোস্টারের দিকে বেশি বেশি লাইক না দেয়, তাইলে পোস্টার তৈরি করে লাভ কি? এখন আর বেশি টাইম দেওয়ার টাইম নেই, শুধু ছবি দিয়ে টাচ করবেন, পোস্টার তৈরি হয়ে যাবে মাত্র দুই মিনিটে। শুধু ঈদ মোবারকের না, যে কোনো দিবসের ছাব্বিশে মার্চ হোক, যে কোনো দিবসের পোস্টার তৈরি করতে পারবেন। ঈদ মোবারক সহ বিভিন্ন দিবসের সুন্দর সুন্দর পোস্টার তৈরি করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে ঈদ মোবারক পোস্টার। এখান থেকে লোগো দেখে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে এখান থেকে ওপেনে ট্যাপ দিবেন। ওপেনে টাচ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিবেন। অবশ্যই কিন্তু ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। উপরে দেখুন বিভিন্ন ধরনের ক্যাটাগরি দেওয়া আছে, এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো ক্যাটাগরি সিলেক্ট করে নিতে পারবেন। আপনি যে বিষয়ে পোস্টার তৈরি করবেন ওই বিষয়ের উপর ট্যাপ করে দিবেন, অটোমেটিকলি ওই বিষয়ের পোস্টার চলে আসবে। ধরেন আমি ঈদ মোবারকের পোস্টার তৈরি করব, এখান থেকে ঈদ উল ফিতরের উপর ট্যাপ করে দিব। এই দেখুন এখানে একাধিক প্রিমিয়াম ডিজাইন পোস্টার চলে আসছে। আপনি শুধু ছবি দিবেন আর আপনার নাম পদবি দিবেন। আমি এইখানে একটা তৈরি করে দেখাচ্ছি, প্রত্যেকটা আপনারা একইভাবে তৈরি করবেন। এখান থেকে আপনার যে পোস্টারটা ভালো লাগবে ওই পোস্টারের উপর টাচ করবেন। টাচ করার পর আনলক লেখা চলে আসবে, আনলকের উপর টাচ করে দিবেন। আনলকে টাচ করার পর আঠাশ সেকেন্ডের একটা অ্যাড দিবে, কারণ এই অ্যাপসটা তো সম্পূর্ণ ফ্রি, তাই আপনাকে অ্যাড দেখেই এটা আনলক করতে হবে। অ্যাড দেখা হয়ে গেলে এখানে ওপেন নাও নামের একটা অপশন চলে আসছে, এটার উপর টাচ করে দিবেন। পোস্টার চলে আসার পর ছবি সেট করার জন্য এখানে গ্যালারির উপর টাচ করবেন। গ্যালারিতে চলে আসার পর আপনি যে ছবিটা দিয়ে পোস্টার তৈরি করবেন ওই ছবির উপর একটা টাচ করে দিবেন। এখান থেকে আপনারা চাইলে ছবি কাটতেও পারবেন, যদি না কাটতে চান এখানে don't crop নামের একটা অপশন আছে, ওইখানে টাচ করে দিবেন। এখান থেকে ডান নামের একটা অপশন আছে, এইটার উপর টাচ করে দিবেন। তো এরপরে আপনারা জাস্ট এই ছবিটা আপনাদের পছন্দ মতো এখানে সেট করে নেবেন। এখান থেকে জুম করে বড় করতে পারবেন, তো ছোট করতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে ছবিটা এখানে সেট করে নেবেন। ছবি সেট করার পর আপনারা এখানে আপনাদের নাম ঠিকানা সব লিখতে পারবেন। তো এটা লেখার জন্য এটার উপর ট্যাপ করে দিবেন। নাম লেখার পর এখানে ডান নামের একটা অপশন আছে, এটার উপর টাচ করে দিবেন। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ছবিটা সেট হয়ে গেছে, আর নামটাও কিন্তু কত সুন্দরভাবে এখানে সেট হয়ে গেছে। আপনারা চাইলে এখানে আপনাদের পদবি ঠিকানা সব লিখতে পারবেন। পোস্টার গ্যালারিতে নেওয়ার জন্য এখানে সেভ নামের অপশন আছে, এই সেভ নামের অপশন উপর টাচ করে দিবেন। সেভে টাচ করার পর আমার পোস্টার কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে। এইখানে দেখুন কত সুন্দর সুন্দর পোস্টার। এই পোস্টারগুলো তৈরি করতে আপনার সময় লাগবে দুই তিন ঘন্টা, আর এইখানে কিন্তু ফ্রিতে তৈরি করে দেওয়া আছে, শুধু ছবিটা দিয়ে দিবেন। আমি যেভাবে তৈরি করলাম যে কোনো দিবসের পোস্টার আপনারা ঠিক একইভাবে তৈরি করতে পারবেন, উপর থেকে ক্যাটাগরি সিলেক্ট করে। বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন ভিডিওটা একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।